আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এটা eveready যে ব্র্যান্ড আছে eveready, ঠিক আছে, এই ব্র্যান্ডে কাস্টমার কেয়ারে কিভাবে কথা বলতে হয় আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, কাস্টমার কেয়ারে কথা বলতে গেলে আগে আমাদেরকে প্রথমে কল করতে হবে, আর কল করতে গেলে তো নাম্বারটা জানতেই হবে। তো নাম্বারটা আমি বলছি আর সাথে স্ক্রিনে দিয়েও দিচ্ছি। নাম্বারটা হচ্ছে zero double three two four eight six four nine six one, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ eveready, ঠিক আছে, যে লেখা রয়েছে। তো বন্ধুরা দেখো, এই যে কাস্টমার কেয়ার আছে, এই কাস্টমার কেয়ারে কিন্তু কল করতে হবে। কিন্তু কল করলে, ঠিক আছে, তোমাদেরকে কিভাবে কথা বলবে বা কি কি করতে হবে এটা তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো, যেমন দেখো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে, ঠিক আছে, যেমন দেখো এটা হচ্ছে এভারেডির একটা টর্চ লাইট, ঠিক আছে। আর এটা কোনো লাইট নেই, এটা হচ্ছে টর্চ লাইট। এবং এভারেডির যে সিএফএল বা মানে সিএফএল বলো বা এভারেডির যে এলইডি বাল্ব বলো বা এভারেডির যে যে আদার্স যে ব্যাটারি বলো, ঠিক আছে, আছে, ঠিক আছে, তোমাদের সেই হিসেবে কথা বলতে হবে। আগে প্রথমে তাহলে তোমরা এই যে নাম্বার আছে এই নাম্বারে কল করছো, কল করার পরে তোমাদেরকে প্রথমে বলতে হবে যে please call transfer Eveready torch department, ঠিক আছে, এটা বলবে। আর যদি তোমাদের মনে হয় যে টর্চ না, তোমরা লাইটের জন্য কল করছো, এরকম বলবে please call transfer light department, ঠিক আছে, এরকম বলবে। আর যদি তোমার মানে একটা লোক অ্যান্ড একটা মেয়ে তোমাদের কল ধরবে, সে কিন্তু কলটা ট্রান্সফার করে, ঠিক আছে। আর যদি তোমার মনে হয় যে ব্যাটারি সম্পর্কিত কথা বলবে, এরকম বলবে please call transfer battery department, ঠিক আছে, এরকম বলবে। তখন তাহলে তোমাদের কলটা ট্রান্সফার করে দেবে এবং তোমরা তোমাদের যে প্রবলেম বা যা সমস্যা হয়েছে সেসব সব কিছু বলতে পারবে কাস্টমার কেয়ারে, ঠিক আছে। তো এরকমভাবেই eveready কাস্টমার কেয়ারে কথা বলতে হয়। তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।